বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি অষ্টম শ্রেণীর গণিত অনুশীলনী 4.1, 7 নম্বর অঙ্ক। M is equal to 6, n is equal to 7 হলে 16 m square plus n square by whole square plus 56 m square plus n square into 3 m square minus 2 n square plus 49 into 3 m square minus 2 n স্কোয়ারের মান নির্ণয় করো। তাহলে আমাদের প্রথমে কি করতে হবে? সমাধান করো। দেওয়া আছে m is equal to 6, n is equal to 7। তাহলে ধরি, আমাদের কি করতে হবে? ধরতে হবে। ধরি m square plus n square, m square plus n square is equal to x ধরি এবং 3 m square minus 2 n square is equal to y ধরি। সুতরাং প্রদত্ত রাশি, যেহেতু m square plus n square সমান সমান কি ধরছি আমরা? এক্স। তাহলে 16 এক্স স্কোয়ার প্লাস 56 এক্স ওয়াই প্লাস 49 Y square. তাহলে দেখো, সূত্র হলো চার চাইরা 16, ফোর এক্সরে ধরো এ আর সাত সাতে 49, সেভেন ওয়াইকে ধরো বি। তাহলে এ স্কোয়ার প্লাস টু এই a b plus a b square। এই জায়গায় দেখো, চার দুগুণে আট, সাত আটা 56, এক্স ওয়াই, ঠিক আছে। আর এই জায়গায় সাত সাত 49। তাহলে কি সূত্র পড়ছে? A square plus two a b plus b square। সূত্র কি? A plus b whole square, এটা সূত্র। এখন দেখো, এক্স ওয়াই এর মান বসাও। ফোর এক্স এর মান কত? এক্স এর মান আছে m square plus n square, এই প্লাস চিহ্ন, এই সেভেন। ওয়াই এর মান আছে three m square minus two n square, উপরে কি আছে? Whole square. এটাকে লিখে দাও, এক্স ও ওয়াই এর মান বসিয়ে, এক্স ও ওয়াই এর মান বসিয়ে। এখন দেখো, গুণ করো। Four m square plus four n square plus তিন সাতা 21, এম স্কোয়ার প্লাসে মাইনাসে মাইনাস, সাত দুগুণে 14 এন স্কোয়ার, উপরে কি আছে?
উপরে আছে হোল স্কোয়ার, এ স্কোয়ার। দেখো, এখন এই জায়গায় ফোর এম স্কোয়ার আর এই জায়গায় 21 এম স্কোয়ার, এই জায়গায় চার এম স্কোয়ার, এই জায়গায় 21 এম স্কোয়ার, তাহলে 25 এম স্কোয়ার। এই জায়গায় মাইনাস 14 এম স্কোয়ার, এই জায়গায় প্লাস চার এম স্কোয়ার, তাহলে 14 থেকে চার বাদ দিলে মাইনাসের সংখ্যা বড়, মাইনাস 10 এন স্কোয়ার, উপরে এ স্কোয়ার। এখন দেখো, এম স্কোয়ার, এম এর মান বসাও, 25 গুণন এম এর মান কত ধরছে আছে? সিক্স। সিক্সের উপরে কি আছে? স্কোয়ার আছে। মাইনাস 10 গুণন এন এর মান কত আছে? সেভেন। সেভেনের উপরে কি আছে? স্কোয়ার। এই জায়গায় লিখে দাও মান বসিয়ে। আমরা কি বসাইলাম? মান বসাইলাম। মান বসিয়ে is equal to 25 গুণন ছয় ছয় 36, এই মাইনাস 10 গুণন সাত সাতা এই 49, উপরে কি আছে? স্কোয়ার। এখন দেখো, 25 আর 36 গুণ করো, 25 আর 36 গুণ করো, পাঁচ ছয় তিরিশে শূন্য রইল তিন, তিন পাঁচা 15, 15 আর তিন 18, শূন্য, ছয় দুগুণে 12-র দুই রইল এক, তিন দুগুণে ছয় আর এক সাত, শূন্য, আট আর দুই আট, নয়, দশের শূন্য রইল এক, সাত আট আর এক নয়, কত হইতেছে? 900। মাইনাস এই 10 দ্বারা 49কে গুণ করো। 10 দ্বারা 49কে গুণ করলে কত হইতেছে? 10 দ্বারা 49কে গুণ করলে হইতেছে 490, উপরে কি আছে? Whole square. 900 থেকে 490 বাদ দাও, 490 বাদ দাও, শূন্য, নয় আছে দশ হবে এক হইলে, পাঁচ আছে দশ হবে চার হইলে, তাহলে 410 উপরে হোল স্কোয়ার। তাহলে 410 আর 410 গুণ করো না, 410 কয়টা? দুইটা। 410 আর 410 গুণ করো। শূন্য দ্বারা যে কোনো সংখ্যার গুণ করলে কি হবে? শূন্য। এই ঘর কাটা। তারপর একে শূন্য শূন্য, এককে এক, চার একে চার, পরে আবার এই দুই ঘর কাটা, চারে শূন্য শূন্য, চার একে চার, চার চারে 16, শূন্য শূন্য এক, চার চার আট, ছয়, এই এক, তাহলে কত হলো? 168100, এটাই আনসার। এরকম গণিতের অঙ্ক, বিভিন্ন শ্রেণীর গণিতের অঙ্ক আরও পেতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে এবং ফেসবুক পেজটি ফলো করে রাখবে। ধন্যবাদ।